বাবা তুমি কেন কাঁদো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা মনে হলে হৃদয়টা যে জ্বলে। বাবা গো, বাবা, বাবা গো।
মার খেদমত করতে পারে নাই, বাবার খেদমত করতে পারে নাই। এই জন্য আমার নবী আদেশ করেছেন, এ আমার উম্মতগণ, তোমরা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যত আছো, যাদের মা বাবা দুনিয়াতে বেঁচে আছে, মা যদি বৃদ্ধ হয়ে যায়, মা যদি কোনো জায়গায় সমস্যা হয়ে ঘরের মধ্যে পইরা থাকে, বাবা যদি পইরা থাকে, বাবা এবং মায়ের খেদমত করা তোমাদের কর্তব্য। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব দুজাহানের বাদশা নবী আমার,
তিনি একদিন নামাজের মুসল্লায়, তিনি একদিন ফজরের নামাজের পড়ে,
তিনি একদিন ফজরের নামাজের পরে, তিনি একদিন নামাজের মুসল্লায় বৈশা বৈশা কান্দে।
আল্লাহর হাবিব যখন নামাজের মুসল্লায় বৈশা বৈশা কান্দে,
তিনি নামাজের মুসল্লায় বৈশা বৈশা কান্দে। হযরত বেলাল ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী আমার,
কেন আপনি ফজরের নামাজ পড়ে কান্দেন? আমার নবী কয়, বেলাল, আমি কেন চোখের পানি ফালায়া ফালায়া কান্দে তুমি জানো নি? ও বেলাল, আমি নবী রাহমাতাল লিল আলামিন দুনিয়াতে আসার আগে আমি আমার আব্বার হারাইছি। ও বেলাল, আমি দুনিয়াতে আসার আগে আমার আব্বার হারাইছি। না পারলাম আব্বার খেদমত করতাম, না আব্বার বাবার ডাক আমি শুনতে পেলাম। ও বেলাল, আমি রাহমাতাল লিল আলামিন তো গায়েব জানি। ও বেলাল, আমার সামনে যখন কোন ছেলেরা যখন আমার সামনে বাবারে বাবা বইলা ডাকে দে, আমি রাহমাতাল লিল আলামিনের কলিজাটা বাগ বাগ হয়ে যায়। জোরে জোরে গিয়ে আল্লাহু আকবার বলা যাবে না।
হায় রে আমার বাবা, আমার নবী কয়, বেলাল, ও বেলাল রে,
আমি রহমাতাল লিল আলামিন তো সব জানি, আমি তো আব্বার ব্যথায় আমি ব্যথিত রে বেলাল। ও বেলাল, আমি কেন কান্দি তুমি জানো নি? আমি রহমাতাল লিল আলামিন তো সব জানি। আমি রহমাতাল লিল আলামিন এমনি কান্দি না। আমি দুনিয়াতে আসার আগে আমার আব্বার হারাইছি, না পারলাম আব্বার খেদমত করতাম, না পারলাম আব্বার সেবা করতাম,
না আব্বার মধুর কণ্ঠে ডাক শুনতে পারি রে বেলাল। আমি আবার আব্বারে হারাইয়া
আমি যেন বড় বড় মুসিবতে পইরা গেছি। ও বেলাল, ও বেলাল রে, আমি আমার আব্বারে বড় ভালোবাসি রে বেলাল, আমি আমার আব্বারে বড় মহাব্বত করে।
এ বেলাল এই কথা শুই না বেলাল চোখের পানি ফালায় কান্দে রে।
বেলাল চোখের পানি ফালায়া কান্দে। এবার বেলাল ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবী, আপনি আর কান্দেন না, আপনার কান্দা আমার খোদা সইতে পারে না, আপনার কান্দা আমার খোদা সহ্য করতে পারে না। ও বেলাল, আপনি কান্দেন না। ওরে বাবা রে, বাবার কথা কেন বলছি একটু শুননা যান, বাবাটা কেমন আপনার একটু শুননা যান, বাবাটা কত মায়াবী আপনি শুননা যান। আরে বাবা রে, আমি যখন ছোট ছিলাম, আপনি যখন ছোট ছিলেন, ওই সময় মুহূর্তে আপনার বাবা গরিব, বাবা আমার বাবাও তো গরিব। আরে বাবা কেমন একটু শুননা যান। আরে বাবা হলে এমন বাবা, বাবারা সকালবেলা কাজের জন্য বের হয়েছে, যার বাড়িতে কাজ করে না কেন, সেই মালিকের বাড়িতে কাজ করবে না কেন, ওই মালিকের বাড়িতে যায় কাজ করতেছে। ও বন্ধুরে, বাবা যখন কাজে যায়, আসরের সময় কাজ শেষ করে বাড়ির দিকে আসে, বাড়ির দিকে আইসা চারটা খাবার খাইয়া বাবা কইব, বিবি গো, ব্যাগটা হাতের মধ্যে দাও। অথচ বাবার হাতে কোনো টাকা নাই, বাবার হাতে কোনো পয়সা নাই, বাবার হাতে কোনো টাকা নাই রে বাবা। ব্যাগটারে বাজারও হাতের মধ্যে নিয়া বাবা চলে গেল বাজারও, মালিক আসবে বাজারও, মালিক টাকা দিবে, টাকা দিলে বাজারে নিয়ে যাব। ওই মুহূর্তে আমরা বাবারে বাবারে বাবা ডাক দিয়ে বলছি, বাবা গো, ও আমার বাবা, আমাদের জন্য কিছু নিয়ে আসবা, আমাদের জন্য সদাই নিয়ে আসবা, আমাদের জন্য মজা নিয়ে আসবা। বাবারে বাবার মতো, বাবারে বাবার মতো বইলা দিছি, কিন্তু বাবা যে বাজারের মধ্যে গেছে, বাবার কাছে কি টাকা আসেনি, বাবার কাছে কি পয়সা আসেনি, এই চিন্তা দিয়ে আমরা করি নাই, এই চিন্তা দিয়ে আমরা অলিপুরের মানুষ করি নাই। আরে বাবা রে, বাবা যখন ওই বাজারে গেছে, মালিক আসছে মাগরিবের সময়, আইসা বলছে আজকে টাকা দিবে না। বাবার মুখটা বেজার হয়ে গেছে, বাবা চোখের পানি ফালাইয়া কান্দে। আরে আমি যে আমার বিবিরে কথা দিয়ে আইছি বাজার নিয়ে যাব, আমি যে আমার বিবিরে কথা দিয়ে আইছি বাড়িতে যাব, সদাই নিয়ে যাব, আমি যে আমার ছেলে কথা দিয়ে আইছি মজা নিয়ে বাড়িতে যাব, এখন যদি মালিক আমার টাকা না দেয় আমি কেমনে বাড়ির মধ্যে বাজার নিয়ে যাব? ওই চিন্তা কইরা বাবা একটা বন্ধুর কাছে যাইবে, যাই বলবে, এ বন্ধু, তুমি আমারে কিছু টাকা ধার দাও না, আমি কিছু টাকা ধার দাও না। কেন ধার দিতাম? আমি আমার ছেলের কথা দিয়েছি ছেলের জন্য মজা নিয়ে যাবো, আমি আমার বিবির কথা দিয়েছি বাজারে নিয়ে যাবো, আমি যদি আজকে বাজারে না লয়ে যাই তাইলে আমার জীবনটা শেষ হয়ে যাবে রে। ও আমার যুবকের দল, বাবাটা হলো এমন। এবার বাবা যখন বন্ধুর কাছে দাঁড় কইরা টাকা বাড়িতে টাকা বন্ধুর কাছে দাঁড় কইরা বাজার যখন বাড়িতে নিয়ে যাবে, ওই মুহূর্তে আমরা জিজ্ঞাসা করি না, বাবা গো টাকা কোথায় থেকে পাইছো, বাজার
কোথা থেকে আনছো? আমরা তো এই কথা জিজ্ঞাসা করি না রে বাবা। বাবাটা হলে এমন, বাবাটা তোমার ঋণ করে মানুষের মতো মানুষ বানাইয়া দে, আর তুমি তিন কথার বউ পাইয়া বাবারে ডাইরেক্ট বললা যাওগা, বাবারে নিয়ে বৃদ্ধাশ্রম পাঠাইয়া দেও। কথা এখন এমন জাতের জালেম এই অলিপুরের জমিনে আছে না নাই রে বাবা? আর জবান খুলে বলুন, আছে না নাই? যাদের বাবা নাই তারা বুঝে বাবার কত বেদনা। যাদের বাবা নাই তারা বুঝে বাবার কত বেদনা, যাদের বাবা নাই যারা বুঝে তাদের বেদনা। এই মুহূর্তে এই মাহফিলে এমন জাতের মানুষ আছে রে, যাদের বাবা নাই তারা বাবারে বাবা বইলা ডাকতে পারে নাই, বাবারে বাবা বইলা ডাকতে পারে নাই, বাবারে বাবা বইলা ডাকতে পারে নাই। এমন জাতের মানুষ আছে রে, বাবা দুনিয়াতে বাইচা থাকতে একটা মাছের মাথা না খাওয়াইতে পারে না, একটা মাছের মাথাও খাওয়াইতে পারে না। কিন্তু অথচ আজকে মা বাপ দুনিয়াতে বাচ্চা নাই, আজকে ছেলে একটা বিল্ডিং ঘর করছে, আজকে ছেলে একটা দলান ঘর করছে, আজকে ছেলে অনেক টাকার পয়সার মালিক, আজকে ছেলে অনেক পয়সার মালিক, সম্পদের মালিক, কিন্তু টাকা পয়সা হাজার হাজার থাকতে পারে রে, কিন্তু দুঃখিনী মা নাই, বাবা নাই, দুঃখিনী মা নাই, দুঃখিনী মাও নাই, বাবা নাই। কে আজকে তোর টাকা খাবে, কে আজকে পয়সা খাবে? আজকে অনেক বড় ওলা দেখলাম, লেখাপড়া ওলা দেখলাম, অনেক matric pass, BA pass, IA pass, honours pass, অনেক মুফতিওয়ালা দেখলাম, মা বাবার নিয়ে বৃদ্ধাশ্রম পাঠাইয়া দেয়। এরা হলো দুনিয়ার নারী, এরা হলো দুনিয়ার পুরুষ সমাজের কলঙ্কিনী, এরাই হলো দুনিয়ার জাহেল। জোরে কি নাউজুবিল্লাহ বলা যাবে না? এ বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা, তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা মনে হলো হৃদয়টা যে জ্বলে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা মনে হলো হৃদয়টা যে জ্বলে। বাবা গো, বাবা, বাবা গো।
বাবা। জোরে জবান খুলে কি আল্লাহু আকবার বলা যাবে না? আরে বন্ধু,
কোন বাবারে তুই কষ্ট দিবি রে? কোন বাবার বিরোধিতা বলবি, কোন বাবার কষ্ট দিবে? ওই তো আমার পাশে একজন আবির সাহেব আছে, তার দিয়ে আমি বুঝাইয়া দিয়ে যাই। তার মা অসুস্থ ছিল, আমার বলছিল, ভাই আমার মার জন্য তুই দোয়া করবে, আমার মা অসুস্থ আছে, বিছনায় পইরা রইছে।
আরে দুনিয়ার মা, দুনিয়ার ভাই সব আপন না, দুনিয়ার বন্ধু বান্ধব কেউ আপন না,
দুনিয়ার একমাত্র মা হলো আপন। আমার যদি কিচ্ছু হয়ে যায় মা আগে দেখবে, মা বলবে আমার ছেলের মনে হয় কিচ্ছু হয়ে গেছে, আমার ছেলের জন্য আমি কান্না করবো, মা আগে কান্না করবে।
আরে দুনিয়ার বউ বলে, ভাই বলে, কেউ মার মতো আপন নাই, কেউ মায়ের মতো আপন না।
আল্লাহর হাবিব চোখের পানি ফালাইয়া কাঁদতেছে। বেলাল কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, আপনি চোখের পানি ফালাইয়া কান্দেন না গো, আপনি কাঁদলে আল্লাহ সহ্য হয় না। এবার আমার নবী কই, এ বেলাল রে, আমি কেন চোখের পানি ফালাইয়া কান্দি জানুনি? আমি দুনিয়াতে আসার পরে আমি আমার আম্মারে হারাইছি, এই আম্মার ব্যথায় আমি কান্দি। ও বেলাল, ও বেলাল, ও বেলাল, আমি দুনিয়াতে আসার আগে আমি আমার আম্মারে হারাইছি। না পারলাম আম্মার খেদমত করতাম, না পারলাম আব্বার সেবা করতাম, না খাওয়াইলাম আম্মার ভালো জিনিস, না খাওয়াইলাম ভালো ফল। ও বেলাল, আম্মার ভালো মতো খেদমত করতে পারি নাই, আম্মারে ভালো মতো সেবা করতে পারি নাই, আম্মারে ভালো মতো খেদমত করতে পারি নাই। ও বেলাল, মানুষ যখন আমার সামনে আম্মারে আম্মা বলা ডাকি দে রে,
মানুষ যখন আম্মারে আম্মা বলে ডাক দেয়, আমার কলিজাটা বাগ বাগ হয়ে যায়।
আজকে যদি আমার মা দুনিয়াতে বাইচা থাকতো, আমি তো আম্মার কুলে উঠতাম, আমি আম্মার সেবা করতাম, আমি আম্মারে ভালোবাসতাম। ও বেলাল রে,
আমার তো দুঃখিনী মা নাই, আমি জানি মায়ের কত ব্যথা, আমি জানি মাটা কেমন।
ও বেলাল, বেলাল রে, বেলাল রে,
ও বেলাল, আম্মারে আমি বড় ভালোবাসি।
আমি যদি আম্মার মধুর ডাকটা একটা বার শুই না, আমার মা যদি দুনিয়াতে চলে যাইতো রে বেলাল,
ও বেলাল, আমার মা যদি একটা বার আমার ডাক দিয়া দুনিয়াতে চলে যাইতো, আমি দুঃখটা আর বলবার জায়গা পাইতাম রে বেলাল। ও বেলাল, আমি আমার মারে অনেক ভালোবাসি বেলাল রে। ও বেলাল, আমার মা দুঃখিনী মারে আমি কই পামো? বেলাল গো নবী গো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়া নবী রহমাত লিল আলামিন, আপনি কান্দেন না, আপনার কান্না সহ্য করতে পারে না। আমার নবী কয়ে উম্মতের দল, আমি নবী তোদেরকে কয়া যাই, যারা আমি রহমাত লিল আলামিন কয়া যাই, যাদের মা বাবা দুনিয়াতে বাচ্চা থাকবো, তারা যদি মা বাবারে ভালোভাবে খেদমত করতে পারো গো, আমি রহমাত লিল আলামিন কইলাম, তাদের জন্য হাশরের ময়দানে এই জান্নাতের দরজা খোলা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য আমার হাবিব বলেছেন, আমি করি নাই, করিতে পারি নাই, মিজান আমি করি নাই, করিতে পারি নাই, পিতা মাতার কে দিব, করিও আমার উম্মত, করিও আমার উম্মত। বাবারে তোমরা, মুরব্বি, বাবারে তোমরা কাবা জানিও, মাকে জানিও মদিনা, আরে তাতে খুশি রাবানা। জোরে কি জবাবটা বলে আল্লাহু আকবার বলা যাবে না? আরে বাবাকে তোমরা কাবা জানিও, মাকে জানিও মদিনা, আর তাতে খুশি রাবানা। আমি সেদিন নাই, সে দিতে পারি না, আমি সেদিন নাই, সে দিতে পারি নাই। আর খেদমত করিও আমার উম্মত, করিও আমার উম্মত। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে কি সুরে কি আল্লাহু আকবার বলা যাবে না? বোন না বন্ধুরা রে আমার, এ স্বাস্থ্যগঞ্জ অলিপুর বাউন্ডুরান বাবারা, আমার মা এমন মা, মা যেই মা তোমারে 10 মাস 10 দিন বুকের মধ্যে লালন পালন করছে, বুকের মধ্যে মা রাখছে। আরে মা যখন ভাতের প্লেটটা নিয়ে খাবার খাইতে বসছে, এই মুহূর্তে আমি এবং তুমি মায়ের বুকের মধ্যে এমন একটা লাত মাইরা দচ্ছে, ভাতের প্লেটটা মা তৈয়া মা উঠটা গেছে গা, মা ভাতের প্লেটটাতে উঠটা গেছে গা। পাশের মহিলা ডাক দিয়া কয়, মা আপনি কেন ভাতের প্লেটটা তো উঠে গেছেন, কারণটা কি? ওই সময় বলতে পারতো আমার ছেলেটা আমার বুকের মধ্যে লাত মাইরা ধরছে। ওই সময় মা বলে নাই, ওই সময় মা বলে নাই। যখন 10টা মাস 10 দিন আসে রে, তাই মারা যখন মায়ের কাছে যায়, আরে দাই মারা যখন মায়ের কাছে যাই, দেখতাছে ওই মাটা চিল্লায়া চিল্লায়া কান্দতেছে, মায়ের ব্যথা বড় বাইরা গেছে গা, মায়ের ব্যথা বড় বাইরে গেছে গা। আরে কে কইছে রে, কে কইছে রে ডেলিভারিতে কষ্ট হয় না? যারা মা তারা বুঝে কেমন কষ্ট, ঠিক কিনা বলো? আরে যারা মা তারা বুঝে ডেলিভারিতে কেমন কষ্ট হয়। আরে তোর তো মা পেটে ধরতে যেমন কষ্ট নিছে রে, তোর বের করতে আরো বেশি কষ্ট পাইছে। তোর কথা দি মায়ে কার কাছে বলে নাই। আজকে 2 টাকার বউ পাইয়া, 2 টাকার নারী পাইয়া তুই মারে বললা জাগাস, এমন জাতের আছে না নাই বাজার? এমন জাতের ফুলাবান আছে না নাই? আরে তুই 2 টাকার বউ পাইয়া মারে বললা জাগাস, আরে তুই 2 টাকার নারী পাইয়া মারে বইলা জাগাস। আরে মানে এমন জিনিস, তোর তো 10টা মাস 10 দিন মায়ে গর্ভে রাখছে রে, 10টা মাস 10 দিন তোর মায়ে গর্ভে রাখছে। আর যেহেতু কষ্ট করলো কারো কাছে দি মা কইলা বলে নাই। একটা জিনিস মনে রাখবেন, যত বউ হোক না কেন, যত নারী হোক না কেন, যত নারী হোক না কেন, পৃথিবীর মধ্যে যত মানুষ হোক না কেন, পৃথিবীর মধ্যে আমার চাইতে আপনার চাইতে যত আমল ওলা হোক না কেন, আপন ওলা হোক না কেন, পৃথিবীর মধ্যে মার মতো কেউ আপন নাই। আর জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? মায়ের একটার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপুস বানাইলে রে সুদ হবে না। এ মন্দ রদি বলে আর কেউ হবে না আমার মা গো, বলো না এ মন্দ রদি বলে আমার মা গো। জবান খুলে কোন মা বাবার খেদমত করার দরকার আছে না নাই? পাশাপাশি মা বাবার খেদমত করবেন, চারটা মালা আপনি গলায় লাগাইবেন। একটা হলো আল্লাহর ইবাদত, আরেকটা হলো নবীর সহবত, আরেকটা হলো ওলি আল্লাহর মহাব্বত, আরেকটা হলো মা বাবার খেদমত। এই চারটা মালা যদি আপনি গলার মধ্যে লাগাইতে পারেন, আল্লাহর কসম করে বলি, আমার নবী বলেছেন তোমাকে আমাকে ছাড়া জান্নাতে যাবে না। জবান খুলে কি আল্লাহু আকবার বলা যাবে না? আর জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এ আমার বন্ধুরে, ও বন্ধু, ও বন্ধুরে, একটা যুবক ওই দিন আমার ডাক দিয়া বলতেছে, এ যুবক, এ হুজুর, আমি ওই দিন একটা যুবক আমার ডাক দেখো, হুজুর আমার মা তো দুনিয়াতে বেঁচে নাই, অথচ আমার ব্যাংকের টাকা আছে, অথচ আমার পয়সা আছে, অথচ আমার বাড়ি আছে, অথচ আমার গাড়ি আছে, কিন্তু দুঃখিনী মা নাই। কবরের পাশে দেখি সকালবেলা ওই লোকটা মায়ের জন্য কান্না করতেছে। আমি বললাম, জিগাইলাম, বাবা তোমার মা নাই, তুমি মার জন্য কান্দনি? কই হুজুর, মা থাকতে চিনছি না মা কেমন, মা থাকতে মার মূল্য দিছি না। হুজুর গো, আমি যখন বাড়ি থেকে বের হই, শুধু আমার বউ আমার জন্য একবার খোঁজ নেয়, একবার টেলিফোন করে কই কই আছে। আর আমি যখন বাড়ি থেকে কোন জায়গায় মা থাকতে যাইতাম, হুজুর গো, হুজুর গো, আমার মারা 100 বার আমার খোঁজ নিত। আজকে মা নাই বাড়িতে, মা তুমি আমার আগে যেও না গো মরে মা, তুমি আমার আগে যেও না গো মরে, যেই দুঃখিনী মা আইরে আমায় করেছে লালন, মা তুমি আমার আগে যেও না গো মরে। যাদের মা দুনিয়াতে আছে রে, তারা তো বড় ভাগ্যবান। যাদের মা দুনিয়াতে আমি গয়া যাই তারা ভাগ্যবান। তাদের জন্য মদিনায় ঘরে, তাদের জন্য মক্কা ঘরে, তাদের জন্য মদিনায় ঘরে, তাদের জন্য মক্কা ঘরে। প্রতিদিন সকালবেলা উইটা মিজান, তুমি তোমার মার দিকে, আপনাদেরকে আমি বইলা যাই, প্রতিদিন সকালবেলা নামাজ পড়া যারা বা মা বাবার দিকে সুনজরে তাকায়, আমার আল্লাহ রব্বুল আলামিন বলছে কবুল হজের সওয়াব হয়া যায়। আর জবান খুলে গিয়ে আল্লাহু আকবার বলা যাবে না। কত নালো রাখবো ভালো বিজল গুয়ে মুতে, আমার সুখ নাই ডাকিয়া মাইতাকে ভিজাতে। আরে কত নালো রাখবো ভালো, আরে কত নালো রাখবো ভালো, বিজল গুয়ে মুতে, আমার সুখ নাই রাখিয়া মাইতাকে ভিজাতে। আরে এই যে, আরে এই জুনাইদ ভেবে বলে, আরে জান্নাত পাবে মায়ের পায়ের নিচে।
আর এই জুনাইদ ভেবে বলে, আর জান্নাত পাবে মায়ের পায়ের নিচে। আর দেখ না খুলে হাদিস খুলে করছে নবী ঘোষণা। আরে দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, আরে দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। জোরে জোরে কন আল্লাহু আকবার। আমি ছেলেটারে জিগাইলাম, তুমি মায়ের জন্য কান্দো কেন? কই হুজুর গো, মাটা আমার বড় ভালোবাসতো, বউয়ের কথা শুই না মাটার আমি ফর কইরা দিছিলাম, বউয়ের কথা শুই না মাটার আমি ফর কইরা দিছিলাম। হুজুর গো, মাটা আমার বড় মোহাব্বত করতো, মাটা আমার বড় ভালোবাসতো। হুজুর আজকে আমার মা নাই, আমি কারে বাড়িতে যাইয়া আম্মা বইলা ডাকবো, কারে আম্মা বইলা ডাকবো? আমার তো আম্মা নাই, আমি কারে আম্মা বলবো? হুজুর হুজুর গো, আমার আম্মার জন্য একটু দোয়া করেন না। আমি ওর আম্মার জন্য সকালবেলা দোয়া করছি। আর যুবকদের কইছি, ও যুবক রে, তোর আম্মা থাকতে তুই চিনতস না, এখন মইরা গেছে, এখন চিনতস তোর মাইরে। একটা কাজ করবি, তোর আম্মার যেই দিন শুক্রবার আসে, শুক্রবার জুম্মার নামাজটা পড়া তোর আম্মার কবরে যায়া দোয়া করবি, তোর আম্মার কবরে যায়া সূরা ইয়াসিন বা সূরা কুল হুয়াল্লাহু পড়া, আলহামদু পড়া তোর আম্মার জন্য একটু দোয়া করবি। তুই যেই সমস্ত সূরা জানোস এই সূরা পড়া তোর আম্মার কবরে যায়া জিয়ারত করবি। আল্লাহর কসম, তোর আম্মা যদি কোনো আযাবে থাকে রে, তোর দুয়ার উসিলায় তোর আম্মাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে বাসী কইরা দিবে। আর জোরে বল না সুবহানাল্লাহ। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো ক্ষমা করে তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। বলো না হারিয়ে যাব একদিন আমি, রব নাই।
যাদের মা নাই তাদের কলিজাটা ফাইটতে থাকা, ঠিক কিনা বলি? ঠিক আছে না বাবা? মা এমন একটা জিনিস, আল্লাহ বলছে, এ বান্দারা, বান্দা, ঘর মক্কা মদিনা তয়া, তোমরা বুঝি বাহিরে গিয়ে তো খুঁজো, আগে মার সেবা করো, তারপরে গিয়া মদিনার চরণ ধরো। যদি মা বেঁচে না থাকে তাহলে মদিনা যাও। সুবহানাল্লাহ কয় না রে? যদি মা বেঁচে না থাকে মদিনা যাও, মা বেঁচে থাকলে মারে জিগা।